নমস্কার, আমার এটাতে আমি করছি আজকে ডিম ভাপা। আমার এটাতে সর্ষে, কাজু বাদাম আর দই আর কাঁচা লঙ্কা বাটা আছে। এবারে এটাতে আমি একটু নুন দেবো। আলুটা ভেজেছি, আলুটাতে নুন হলুদ দিয়ে ভাজা আছে, ওই জন্য এটাতে এটা সাদা সাদাই হবে, হলুদ আর দিচ্ছি না। সামান্য একটু মিষ্টি দিচ্ছি, দইটা টক তো, সামান্য দু চারটে দানা। দিয়ে এটা একটু নিয়ে ফেটিয়ে নিলাম। নিয়ে এবারে এই যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছি, ডিম ভাপা, ডিমগুলো কিছু করিনি, সেদ্ধই করেছি খালি। এটাতে এটা ডুবিয়ে দিয়ে খেয়ে দেখবেন, আপনাদের ভালোই লাগবে। একটা নতুন পদ, এটা আমি নিজে চেষ্টাই করছি। গরম ভাত দিয়ে এটা ভালোই লাগবে। এর ওপরে একটুখানি পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে রেখেছি, এই পেঁয়াজ ভাজাটা ছড়িয়ে দিচ্ছি। এটা রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগবে। একবার করেছিলাম, তাই এখন একটু করলাম। আজকে ছুটির দিন।
আর একটু লঙ্কা, লঙ্কা এতে বাটা আছে তাই একটু গোটাই দিয়ে রাখলাম। এখানে আমার জল ফুটছে, এখানে আমার জল ফুটছে। এবার এটাকে বসিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে দিচ্ছি। একটু সর্ষের তেল দিয়ে দেবো। একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এটা এবার ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতন রাখবো, তারপরে বন্ধ করে দেবো। ফিরে এলাম, দেখুন এটা হয়ে গেছে, এটা পুরো দইটা বসে গেছে। হ্যাঁ, খাবেন আপনারা, ভালো লাগবে। রুটি দিয়ে গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।